নমস্কার পারিব না কবি কালীপ্রসন্ন ঘোষ পারিব না এ কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাব একবার পাঁচ জনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যত নো আবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করি না ভার ও কথাটি মুখে যেন না শুনি তোমার অলস যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বলো বারবার জলে না নামিলে কেহ শিখে না সাঁতার হাটিতে শিখে না কেহ না খেয়ে আছাড় সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে আছাড়ে করিয়া হেলা হাঁটো বারবার পারিবো বলিয়া সুখে হও আগুসার ধন্যবাদ